আজকে আমি তৈরি করবো একটা নতুন জিনিস, ফুলকপি দিয়ে, মটরশুঁটি দিয়ে, ধনে পাতা দিয়ে পকোড়া। আপনারা দেখতে থাকুন। আমি প্রথমে ফুলকপিটাকে ভালোভাবে কেটে নেব, কুচি কুচি করে কেটে নিচ্ছি। হ্যাঁ, ফুলকপির খালি ফুলটাও নিয়ে নেব, ডাঁটা নিচ্ছি না, ডাঁটা ভালো লাগবে না, খচখচ করবে। দেখুন ডাঁটা ডাঁটা নিচ্ছি না, রেখে দিচ্ছি, তাহলে ফুলটা নেব। আমি ফুলকপির পকোড়া করার জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি মিক্সিতে মটরশুঁটি, আর দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা। একসঙ্গে ভালোভাবে পেস্ট করতে হবে। দিয়ে দিচ্ছি আমি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা মিলিয়ে, আর দিচ্ছি অল্প করে আদা। এখন দিয়ে দিচ্ছি আমি জিরে, দিয়ে দেবো স্বাদ মতন লবণ। পরে থেকে আর দেবো না, একদম দিয়ে একবার দিয়ে দিলাম। মিট মশলা, হলুদ গুঁড়ো। দেখুন মটরশুঁটি, ধনে পাতা, লঙ্কা, আদা, জিরে সব ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এটা আমরা এখন বাটিতে ঢেলে নেব। এখন দিয়ে দেবো বেসন, দিচ্ছি অল্প করে বেগুন পাউডার, কপি আগে থেকে কুচি করে রাখা আছে, ভালোভাবে মেখে নেব।
আমি কোনো জল দিচ্ছি না এখানে। মাখা হয়ে গেছে, এখন আমি চলে যাবো রান্না করে, সেখানে দেখা হবে। দিয়ে দিলাম সর্ষের তেল। হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, দিয়ে দিলাম আমি অল্প অল্প করে। আছে গেছে একটা পকোড়া করা হয়ে গেছে, আমি এখন তুলে নেব। খুব সুন্দর হয়েছে।